যারা মৎস্যপ্রেমী আছেন তারা চলে আসবেন। দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। আমরা আমাদের খামারে অল্প একটু জায়গায় ধান রোপণ করেছিলাম, বোরো ধান। সেই ধান আজ কাটছি। তো আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের এক ভাই, ঢাকা থেকে আসছেন। ভাই, কি নাম আপনার?
সুমন।
সুমন ভাই। তো সুমন ভাই আসার পরে অনেক কথা হলো, বিশেষ করে জাল নিয়ে কথা হলো। তো আমরা শীঘ্রই মাছ ধরবো, সেই বিষয় নিয়ে একটু পরে কথা বলবো জাল দেখিয়ে। এর আগে আমরা ভাবলাম যে আমাদের যেহেতু ধানগুলো কাটা প্রয়োজন, তো এই জন্য সুমন ভাইকে বললাম চলেন একসঙ্গে ধান কাটিয়ে আস। তো ভাই, আপনার বাড়ি কোথায়?
জি, জয়পুরহাট ডিস্ট্রিক্ট।
ঢাকা থেকে তো আসছেন।
জি জি।
এই যে আমরা আসলাম ধান কাটতে, ধান আমি কিছু অংশ কাটলাম। আসলে ছোট সময় আমার নানার সঙ্গে দুই একবার ধান কাটতে গেছি। দূর থেকে কাজগুলো অনেক সহজ মনে হয়, আসলে কাজগুলো তো সহজ না। তো আপনি তো কাটলেন, কেমন লাগলো?
না, আসলে এখানে না আসলে বোঝা যায় না যে কৃষকরা কত কষ্ট করে পরিশ্রম করে মানে ফসল ফলায়। আর ফসলটা তো সে তার নিজের জন্য ফলায় না, সারা দেশের মানুষের খাদ্যের যোগান হিসেবে উৎপাদন করে। আর উৎপাদনের পর যখন দেখা যায় যে উৎপাদনের খরচই উঠায় না কৃষকের, তখন কেমন লাগে এখানে না আসলে বোঝা যাবে না।
আচ্ছা, তো একটু আমি দূর থেকে শুনছিলাম যে কিছুক্ষণ ধান কাটার পরে জামাল ভাইকে বলছিলেন যে কোমর ধরে আসছে। আসলে এই জায়গাটা অনেক কষ্টের। এখন আমরা যতটুকু পারি চেষ্টা করি। সেকেন্ড হচ্ছে যে এই পরিবেশের সঙ্গে তো খাপ খেয়ে নিতে হবে। তো দূর থেকে ভিডিও দেখে বা অন্যকে দেখে মানে যত সহজ মনে হয়, বিষয়টা ওরকম না। সবারই পরিশ্রম করতে হয়, কিন্তু এই পরিশ্রমটা অন্যরকম। এই যে আকাশে মেঘ ডাকছে, হয়তো ধানগুলো কাটলাম, এখন চিন্তা হবে যে এতক্ষণ বৃষ্টি হলে কোনো সমস্যা হতো না, যেহেতু কাটছি এটাকে কিন্তু দ্রুত আবার আমাদের একটা জায়গায় নিয়ে যেতে হবে, তাই তো বিষয়।
জি জি জি।
আপনি এখানে ফেলে রাখলে তো আবার পানিতে নষ্ট হতে পারে। সো এই কাজগুলো কিন্তু খুব চিন্তার, কারণ এর সঙ্গে জলবায়ুর অনেক ব্যাপার জড়িত থাকে, ঠিক কিনা ভাই?
মানে শুধু পরিশ্রমই না, মানে আপনার যে যে মানে প্রাকৃতিক যে একটা মানে সময়ের সাথে কার্য সম্পাদন করা, সঠিক সময় না হলেই ক্ষতি হয়ে যাবে।
মেন্টাল একটা প্রেশারও থাকে,
পরিশ্রমের সাথে সাথে এই বিষয়গুলো যে একেবারে সরাসরি জড়িত না দেখলে, এটা না করলে, না মিশলে সত্যি বোঝা অনেক দূর থেকে।
বোঝা যাবে না। এই জন্য দূর থেকে
শুধু আমরা তো টাকা দিয়ে কিনেই খাই, আমরা চাকরি করি, মানুষের গোলামি করি, চাকরি করি, টাকা দিয়ে কিনে খাই, পকেট থেকে টাকা বের করে খুব মানে মানে খুব একটু আসলে বলতে শুনতে অড লাগলেও যে খুব টাকা দিয়ে কিন্তু একটা অহংকার বোধ বা একটা কাজ করে, কিন্তু এটা ফিল করি না যে আসলে সে কিভাবে উৎপাদন করলো, কিভাবে এই চালটা আমার হাতে রিজিক ভাত হিসেবে আসলো। এটা আসলে একটা অনেক প্রসেস, কষ্টসাধ্য, দীর্ঘ প্রক্রিয়া এবং কষ্ট এবং মানে কি বলবো, অনেকগুলো প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসে।
দীর্ঘ প্রক্রিয়া, কষ্টসাধ্য। তো এই জন্য আমি অনেকে বলি, অনেকে মনে কষ্ট পান, অনেকে কিন্তু মানে ফ্রি খুব বুদ্ধি পরামর্শ দেন, আমাকে দেন বা আমাদের ভাই ব্রাদারকে বা যে যেখান থেকে দেশ বিদেশ থেকে বলেন। আসলে আপনারা যেটা করেন সেটা অনেক কষ্টের, বাইরে যারা থাকে দেশের বাইরে, প্লাস হচ্ছে আমরা যেটা করি এটা অনেক কষ্টের। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আসলে এই জায়গায় না থাকলে এই ডিসিশনগুলো দূর থেকে দিলে বা বুঝলে সঠিক কাজটা হবে না, ঠিক কি না?
না, এটা বাস্তবতার সাথে মানে সিদ্ধান্তটা হবে বাস্তব যে সমস্যাগুলো সামনে আসবে সেই সমস্যাগুলোতে একটা এক্সপিরিয়েন্স তৈরি হবে। এক্সপিরিয়েন্স হলে পরবর্তীতে যাতে এটা রিমুভ করা যায় বা এটাকে রিজলভ করা যায় কীভাবে ভালোভাবে, সেইটা করা যায়।
সেটা করা যায়, কিন্তু আপনি দূর থেকে
এটা দূর থেকে এটা হয় না, কারণ এখানে ফসল ফলাইতে গেলে বা বিভিন্ন জাত, মান, বৃষ্টি, সার, লেবার, ক্যারিং, মানে অনেকগুলো বিষয় জড়িত একটার সাথে একটা, সব কিছু আমার উপর নির্ভরশীল এমনটা না। এই জন্য ফসল ফলানো
কঠিন কাজ কিন্তু দূর থেকে শুধু বললেই হবে না যে এটা করলে ওইটা হবে, ওইটা করলে এটা হবে, এরকম কিছু না।
অনেক কঠিন, অনেক কঠিন। না, দূর থেকে ভাবা মানে শুধু গোনা বা মানে এটা অনেক ইজি, অনেক ইজি।
ইজি। আচ্ছা, তো ভাই ভালো থাকেন। এর পরবর্তী অংশে আমরা জাল নিয়ে কথা বলবো। আমরা আগামী 1-2 দিন মাছ ধরবো নদীতে, তো সেই বিষয়ে জাল দেখিয়ে কথা বলবো। দর্শক, আমাদের সজীব আমাদের সঙ্গে আছে।
ইনশাল্লাহ।
তো সজীব মানে কিছু কাজ সে খুব ভালো জানে। ধান কাটার স্টাইল দেখে মনে হচ্ছে যে সজীব হয়তো যখন গ্রামে ছিল, ওদের এলাকায় ছিল, তখন হয়তো ধান কাটতো। সজীব, ধান কাটতো না আগে?
জি ভাই। জি।
তাহলে তুমি একাই কাটতে পারবে, আমরা চলে যাই, কারণ আমরা তো শুরু করে দিলাম নাকি?
সমস্যা নেই, যান।
কতক্ষণ লাগবে তোমার বলো?
কতক্ষণ লাগবো?
ঘন্টা দুই
বেশি লাগবে।
বেশি লাগবে? তাহলে তো আজকে শেষ করতে পারবো না।
জি না।
তাহলে আমরা আরো কিছুক্ষণ থাকি, আজকে যেন শেষ হয়ে যায়।
জি।
আচ্ছা দর্শক, আমাদের জামাল ভাইয়ের সমস্যা হচ্ছে, জামাল ভাই তার ওজন ছিল অনেক, এখন 15 কেজি কমে গেছে। তো জামাল ভাইয়ের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে জামাল ভাই বসে কাজ করতে পারে না। তো আমি বললাম তাহলে ধান তো আর বসে কাটতে হচ্ছে না, তো আপনি পারবেন। তো জামাল ভাই আমার চেয়ে বেশি কেটে ফেলছে, আমি একটু চেষ্টা করছি। তো আমাদের এই কাঁচিগুলোর একটু ধার কম। জামাল ভাই, আমাদের এই কাঁচিগুলা কয়েকদিন আর ব্যবহার করা হয় না, তো একটু জ্যাম হয়ে আছে।
ভাই এটা কাজ না করার কারণে যেন এটা মুখ একটু ধরেন একটু কাজ কম করতেছে। যদি আমরা সবসময় কাজ করতাম তাহলে এটা ধারটা ভালো থাকতো।
আচ্ছা, আপনি তো ধান কাটেন নাই কখনো?
ভাই আমার জীবনে আমি ফার্স্ট কাটতেছি।
<laughs> এখন
আমি কখনো দেশের বাড়িতেও এই কৃষিকাজ করিনি, এখানে এসে শুরু করেছি। আর ধান আজকে আমার জীবনে ফার্স্ট আমি কাঁচি ধরেছি। তবে অসুবিধা তেমন হচ্ছে না, কিন্তু আমি বসে থেকে কাজটা পারি না করতে, এটা তো দাঁড়ায় থেকে থাকার মতনই হচ্ছে, এই জন্য এটা আমি পারতেছি, এটা সমস্যা হচ্ছে না, আমি করতেছি কাজটা।
আচ্ছা, তো জামাল ভাই, এই যে আপনার ওজন কমে গেছে, আমার ওজন কমে গেছে, আমি একটা জিনিস খেয়াল করলাম, হয়তো শরীরে ওজন কমে গেছে, কালো হয়ে গেছি বা আগের মতো চলতে পারি না, কিন্তু দিন শেষে আমার যেটা মনে হয় যে আমার শরীরের শক্তি আগের চেয়ে বেড়ে গেছে।
ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি অবশ্যই আমি এটা বেটার ফিল করি যে আমি আগে থেকে আমি অনেক সুস্থতা, আমার শরীর স্বাস্থ্য ভালো। এমনি কোনো ওষুধ খাই আমার শরীর স্বাস্থ্য কমায়নি। আমি এই পরিশ্রমের মাঝেই আমার 15 কিলো ওয়েট কমেছে, এই জন্য আমি হ্যাপি, আমাকে খুব ভালো লাগে। এবং আমি চরে প্রতিদিন কাজে হোক অকারণে হোক আমি অন্ততপক্ষে 20 কিলোমিটার গড়ে আমি চরে কিন্তু <laughs> এটা আমি হাঁটি।
আচ্ছা, অনেক স্ট্রাগল, কারণ পরশুদিন যখন হঠাৎ করে বৃষ্টি আসলো, আমরা বৃষ্টির পূর্ব মুহূর্তে বের হলাম, যেই কষ্ট করে আমরা নদী পার হলাম, আসলে ওই স্ট্রাগলটা হয়তো একটা বজ্রপাতে আমাদের জীবনও শেষ হইতে পারতো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ, হতে পারতো।
এজন্য এই যে আমাদের সঙ্গে যারা যুক্ত হচ্ছেন, দর্শক আরেকটি ঘোষণা দেই, আমাদের যাদের সঙ্গে কথা হয়েছে মোটামুটি আমাদের যে টার্গেট ছিল যে 20 জন আমরা নিব, তো সেই 20 জন কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই একজনের সাথে কথা হচ্ছে, হয়তো এই দুই একদিনের মধ্যেই সব কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে।
দূর থেকে আমাদের অনেকেই পরামর্শ দেন, বুদ্ধি দেন। আসলে বুদ্ধি আমাদের দেশে সহজে বিক্রি হয়, মানে আমরা সহজে একজন অন্যজনকে বুদ্ধি বিক্রি করে দেই, ফ্রিতে দিয়ে দেই
এটা ফ্রিতে তো, এটা তো টাকা দিতে হয় না, টাকা দিতে হলে কেউ বুদ্ধি দিত না।
না। এখন বাস্তবতা তো ভিন্ন।
হ্যাঁ
আমরা কিন্তু নিজেরা কথা বলছি যে আমাদের যারা টাকা দিচ্ছেন এরকম 3-4 জনকে আমরা সরিয়ে দিব, কারণ ওনারা যেগুলা বলেন বাস্তবতার সাথে তার মানে মিল নাই, কথাবার্তা মিল নাই।
হ্যাঁ হ্যাঁ, মিল নেই। হ্যাঁ
তো আমরা এখানে আছি, আমরা যেটা বুঝি না, তো দেখলাম যে সুদূর আমেরিকা থেকে ওনারা খুব ভালো বুঝেন।
হ্যাঁ, ওইটাই ভাই।
আসলে এত বুঝলেও একটা ঝামেলা, আমরা বুঝি না ঠিক আছে। তো আমি ওনাদেরকে বলছি যে হয়তো আপনারা যেটা বুঝছেন খুব ভালো বুঝেন, কিন্তু বিষয় হচ্ছে আমরা তো ছোট মানুষ, আমাদের মেধায় তো আসলে বা দক্ষতা তৈরি করতে পারি নাই, হয়তো আপনাদের কথা আমরা নিতে পারতেছি না।
হ্যাঁ,
তো আমার মনে হয় যে আপনারা আলাদা কিছু করলে অনেক ভালো কিছু হবে, তো
আচ্ছা ভাই, আপনারা ভালো কিছু করেন, বেটার কিছু করেন।
বেটার কিছু করেন।
হ্যাঁ,
তো এই জন্য আমি বলছি যে ভাইয়া ওই যে টাকাটা দিচ্ছেন আমি ফিরিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই।
দর্শক, এই মুহূর্তে পালেরচর বাজার সংলগ্ন ঘাটে আমি আর নুর ইসলাম ভাই জাল দেখতে আসছি। বেসিক্যালি ঢাকার থেকে যে সুমন ভাই আসছেন, সুমন ভাই এই জাল কিনে নিয়ে আসছেন, মাছ ধরবে। এই জালটি হচ্ছে 100 হাত দৈর্ঘ্যে, প্রস্থে হচ্ছে 20 হাত। এই জাল দিয়ে কি মাছ ধরা সম্ভব?
এই জাল দিয়া সব পথের মাছ ধরাই সম্ভব।
নৌকা কত বড় লাগবে?
নৌকা লাগবো আপনার 20 হাত।
20 হাত। তো এখন ভাই তো আগামীকাল মাছ ধরতে চায়, কীভাবে সম্ভব? 4-5 জনে কি সম্ভব?
4-5 জনের সম্ভব।
আচ্ছা দর্শক, ভাই আসছে বেসিক্যালি বনশ্রী থেকে। তো কোন শখে আমি জানি না ঠিক, যে জালটা নিয়ে আসছে। তো আগামীকাল বৃহস্পতিবার মাছ ধরবে, আর শুক্রবারে আমরা সবাই মিলে মাছ ধরতে যাচ্ছি। তো আপনারা যারা মাছ ধরতে আগ্রহী আছেন, শুক্রবার সকালে চলে আসবেন পালেরচর বাজার সংলগ্ন ঘাটে। এখান থেকে আমাদের মাছ ধরা শুরু হবে।